একটা ভাগ যদি করতে বলা হয় যে এত বড় একটা ভাগ দেওয়া আছে, নিয়ে বলা হয়েছে যে নিচে কোনগুলো দিয়ে ভাগ যাবে, তো আমি যদি এই ভাগগুলো সেই আমাদের নিয়মে গতানুগতিক নিয়মে যদি ভাগ করি তো টাইম লেগে যাবে, চারটে অপশন বার করতে পরীক্ষা তো শেষ, তাহলে ভাগ কখন হবে? তো এই ধরনের ভাগের তিনটে সূত্র আছে, তার মধ্যে একটা সূত্র এটা বলছি যে কি হবে, যদি এইরকম আকারের সংখ্যা থাকে এক্স ওয়াই জেড সংখ্যাটা X Y Z X Y Z, মানে তিনবারই রিপিট করে হচ্ছে এক্স ওয়াই জেড তারপর এক্স ওয়াই জেড, এই ধরনের সংখ্যা সব সময় কিন্তু 1001 দিয়ে ভাগ যাবে। কত যাবে? 1001 দিয়ে। আর 1001কে কে কে ভাগ করে? 7, একটা 13 আর একটা হচ্ছে 11। তাহলে এই যে এখানের মধ্যে 7 13 11 আছে, হ্যাঁ আছে 7, তাহলে এটা উত্তর কিন্তু হয়ে গেল। তার জন্য কি মনে রাখতে হবে আমাকে, এই X Y Z X Y Z X Y Z খালি হাতে দিয়ে দেবো না, একটা অঙ্ক আমি দিচ্ছি, এটা কত দিয়ে ভাগ যাবে? 275 275 কত দিয়ে ভাগ যাবে? 1000 কত দিয়ে ভাগ যাবে? এটা কিন্তু অবশ্যই কমেন্টে আমাকে জানাবে।